কবর খুঁড়তে খুঁড়তে আমাদের জীবন শেষ, এই কবর খুঁড়তে খুঁড়তে। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি কাজে যাওয়ার জন্য। তো বার হয়ে গেলাম ড্যাশ ড্যাশ করে ব্যাটারি এটা নিচ্ছি, ব্যাটারিটা নিয়ে এবং সাইডে দেখালাম একটু জিম আছে, দেখিয়ে দিলাম আপনাদের। আর ব্যাটারিটা ঘাড়ে করে লাগাচ্ছিলাম, সামনে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে পড়লে জীবন শেষ। নিচে নেমে দেখি সবাই বসে আছে, গাড়ি নেই সামনে। আর ব্যাটারিটা নিচে দিয়ে আমি বসে আছি ব্যাটারির ওপরে, একটু চুলমুল ঠিক করে নিলাম। তো বলতে বলতে আমাদের গাড়িটা চলে এলো, গাড়িটি সব মালপত্র তুলে দিয়ে চালু হয়ে গেলাম। এবার আমরা গাড়ি চালু করে দিয়ে চলে যাচ্ছি সাইডে। সাইডে কাজ করতে হবে, দেরি হয়ে গেছে। এবার সাইডে চলে আসলাম, কোদাল গাঁথা পাচ্ছি এবং একটু পানিও ভরে নিচ্ছি যাতে কাজ করতে গিয়ে যেন অসুবিধা না হয়। তাহলে বলতে বলতে গাড্ডাতে চলে এসে এবং আমি একবার লেবে গাড্ডা কাজ করে দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, ঘামে পুরো ভিজে গেছি। এবার দ্বিতীয়বার যাচ্ছে আমার ভাই, গাড্ডা পুরো শেষ হয়ে যাবে, হাফ হয়ে গেছে। আর গাড্ডা এই সম্পূর্ণ হলো। গাড্ডা করতে যে কি কষ্ট হয়।
একটা গাড্ডা শেষ করে আর একটা গাড্ডা এলাম, রানিং আছে, এটা রানিং গাড্ডা রানিং চলছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছো, যারা নতুন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে, আর যারা নতুন একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবে। সবাই ভালো থেকো।